আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? কাছে দূরে যে যেখান থেকে দেখছেন, আশা করি সকলে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকেও ভিডিওটা একদম সকাল থেকে স্টার্ট করেছিলাম। ঘুম থেকে উঠে ঝাড়ু দিয়ে এই যে এখানে চুলোয় লাতা দিয়ে দিচ্ছিলাম ভালো করে। যেহেতু চুলোয় রান্না করি, বলি না রান্না করলে প্রতিদিন লাতা দিই। লাতা দিলে নিজেকেও একটা দেখতেও ভালো লাগে, আর রান্না করতেও তো খুবই ভালো লাগে যে পরিষ্কার একদম লাতা দিয়েছি খুব সুন্দর করে। তো এখানে লাতা দেওয়া হয়ে গেছে। তো সকালবেলা যেহেতু আজকেও ভাত খাবো, তো সেই জন্য এখানে ভাত বসিয়ে দিলাম। যেহেতু গরম গরম ভাত খাওয়া হবে, আলু ভাতে দিয়ে আমি এখানে ভাত বসিয়ে দিয়েছিলাম, আলু ভর্তা করব বলে। আর রান্না করব তো ওদিকে ফ্রিজ থেকে এই যে গরুর মাংস রান্না করব, তো কষা করব, সেজন্য দুটো বার করে নিয়েছি, দুটো খোপ, দুটো থেকে নিয়ে রান্না করব। একটা একটু কম লাগছিল আমাকে, আর অনেক হাড় আছে গরুর মাংসটাই, সেজন্য আমি দুটো নিয়েছি। তো একদম চাপ হয়ে রয়েছে না বরফ, সেই জন্য আমি একটা হাঁড়িতে করে বেশি করে পানি নিয়ে ওতে এই যে ভিজিয়ে রাখছি। যেহেতু এক ঘন্টা দেড় ঘন্টা থাকলে মাংসগুলো পুরো ছেড়ে যাবে ভালো করে। তো সকালে চা খেয়ে নিয়েছিলাম, চা টোস্ট করে গরম গরম চা খেয়েছি। শীতের সকালে এখন শরবত খাই না, প্রতিদিন চাই খাচ্ছি, মানে কোনো দিন লাল চা কোনো দিন দুধ চা এরকম খাই। এই যে এখানে কফি নিয়েছি, আমি কফি আলু ভাজা করব। এই ফুলকপিটা আপনাদের ভাইয়া নিয়ে আসছিলো, তো একটা নিয়েছি, দুটো অনেক হয়ে যাবে বলে। সবজি তো সেরকম কেউ খাবে না, তো রান্না করবো নি আজকে, এই যে ভাজা করব বলে আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে ফুলকপি আলুটা ভাজা করি। এই যে আমি এখানে ফুলকপি আর আলু দুটোই একই রকম ডুমো ডুমো করে টুকরো করে কেটে নিয়েছি। এটাকে আমি প্রথমে একটু সেদ্ধ করে নেব, স্বাদ মতো নুন দেব আর একটু হলুদ দিয়ে একটু পানি দিয়ে, আমি যেহেতু চুলোই করব তো সেজন্য চুলো তো আগেই ধরিয়ে দিয়েছিলাম। আর ভাতটা ফুটে যেতে আমি একটু নামিয়ে নিয়েছি, কারণ অনেক সকাল, এখন ভাত খাবো নি, একটু দেরি করে খাবো, সেজন্য আমি নামিয়ে আগে এই কফিটা বসিয়ে দেবো সেদ্ধ করতে। এতে এই যে বেশি করে পানি দেবো না, কম করে পানি দিয়ে আমি এটাকে এই যে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। একটু ভালো করে সেদ্ধ হয়ে গেলে এটাকে আমি হচ্ছে যে নামিয়ে নেব। এই যে দেখুন হাফের বেশি সেদ্ধই হয়ে গিয়েছিল, তো আমি চেক করে নিচ্ছিলাম যে কতটা সেদ্ধ হয়েছে, যেহেতু আমি আবার ভাজা করব। এই যে আমি নাড়িয়ে নিয়ে খুন্তি দিয়ে ভালো করে দেখে চেক করে নিচ্ছিলাম। আপনারাও এভাবে ফুলকপি যদি রান্না না খেতে পছন্দ করেন, ভাজা করবেন, খেতে অনেক মজা লাগবে। আর আমি এই যে কি কি দিয়ে ভাজা করব বলে এদিকে রেডি করে নিয়েছিলাম। এখানে অনেক কিছুই নিয়েছি। এখানে পেঁয়াজ নিয়েছি একটা বড় সাইজের টুকরো করে, এখানে রসুন কুচি করে নিয়েছি, এই যে জিরে নিয়েছি, গোটা জিরে, আর ওখানে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আর এখানে কালো জিরে নিয়েছি। দিয়ে এগুলো দিয়ে ভাজা করলে খেতে অনেক মজা লাগে। তো এখানে পুরোটাই সেদ্ধ হয়ে গিয়েছিল। তো আমি এটাকে একটা ঝুড়িতে হচ্ছে যে এই যে পানিটা ঝরাতে দিয়ে দেবো, যেহেতু এখন অনেকটা পানি আছে, আর বেশি সেদ্ধ করলে একদম নরম হয়ে যাবে। তো সেই জন্য এখানে আমি সেদ্ধ করে নিয়ে ঝুড়িতে ঝরিয়ে নিয়েছিলাম পানিটা। আর এই যে কড়াই তেল দিয়ে দিয়েছিলাম, এখানে সয়াবিনের তেল দিয়েছি। দিয়ে প্রথমে লঙ্কাগুলো দিয়েছি, একটু বেশি করে লঙ্কা দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে, কারণ আমি এখানে গুঁড়ো মশলা সেরকম কিছু দেবো না, মানে লঙ্কা গুঁড়ো আরে দেবো না, দেবো শেষে একটু হচ্ছে যে জিরে গুঁড়ো দেবো। তো এই যে লঙ্কাটা হাফ লাল হয়ে যেতে আমি এখানে পেঁয়াজটাকে দিয়ে একটু লাল করে নেব, পেঁয়াজটা ভালো করে, মানে বাগারের মতো করে দিচ্ছি। আর খেতে অনেক ভালো লাগবে। আমি এরকম করে ফুলকপি ভাজা করে খাই, আমাকে তো এরকম খেতে ভালো লাগে। এই যে ওতে আমি গোটা জিরে আর কালো জিরে সবই দিয়ে দেব। দিয়ে ভালো করে আরেকটু মানে জিরেগুলোকে একটু ভেজে নেব। জিরেগুলো ভালো করে ভাজা হয়ে গেলে ওতে এই যে রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুনটাকে আমি থেতো করে নিয়েছিলাম, আট দশ কোয়া রসুন ছিল। তো ভালো করে এই যে থেতো করে নিয়ে আমি এটাকে হচ্ছে যে একটু লাল লাল করে নেড়ে নেব ভালো করে। তো আপনারাও অবশ্যই এভাবে করে খেয়ে দেখবেন, খেতে অনেক অনেক মজা লাগে। আমাকে তো ভালো লাগে, আর আমার শাশুড়িও বলছিল যে অনেক মজা হয়েছিল, যেহেতু আমি এখন ভয়েস দিচ্ছি তো খাওয়া তো আগেই হয়ে গিয়েছিল, সেই জন্য বলছি খেতে অনেক মজা হয়েছিল। এই যে ওটা ভাজা হয়ে যেতে এতে হচ্ছে যে এই যে সেদ্ধ করা কফি আর আলুটা দিয়ে আমি এটাকে হচ্ছে যে ভাজা ভাজা করে নেব একদম। আর এই সময় আঁচটাকে কম রাখতে হবে, আমি যেহেতু কাঠের আগুনে রান্না করি না, তো কম করে একটা করে বা দুটো করে জাল দিলে, এই যে সরু সরু দুটো তিনটে দিয়েছি, তো আস্তে আস্তে করে জ্বলছে দেখুন কত সুন্দর করে। এই যে উপর থেকে এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিচ্ছি, মানে ধনে জিরে করে একটা মিক্স গুঁড়ো সেটা দিয়ে দিলাম। দিয়ে এটাকে আরেকটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলে তো এটা প্রায় হয়েই যাবে। এই যে হয়ে গিয়েছিল, আমি চুলো থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে এটা আমি একটা বোলে ঢেলে নেব, বোল বা বাসনে আপনারা যাতে পারবেন ঢেলে নিয়ে রেখেছিলাম, যেহেতু আমি কড়াটা আর ধুয়ে নেব, যেহেতু রান্না হয়ে গিয়েছিলো কড়ার রান্না। তো এই যে গরুর মাংসটা আমি যেরকমভাবে কষা করি, এই যে দিয়ে ওতে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে মাংসটাকে একদম কষা কষা বানাবো, একদম লাল লাল করে কষা বানাবো। তো যারা এতক্ষণে ভিডিওটা দেখছেন এখনও একটা লাইক দেননি, লাইক দিয়ে দিবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দাবিয়ে দেবেন, কারণ নোটিফিকেশান পাওয়া মাত্রই আপনারা আমার ভিডিওটা সঙ্গে সঙ্গে দেখতে পাবেন।
আর যারা ভিডিওটা দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। জানি না এতক্ষণ পর্যন্ত কেউ দেখছেন নাকি, তবুও বলছি যারা দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ কেউ যদি ভিডিওটা দেখে থাকেন পুরোটা কন্টিনিউ করে দেখবেন, এতে আমাদেরও খুব ভালো লাগে যে আমাদের ভিডিওটা কেউ ফুল ওয়াচ করছে, এতে মানে আমরা উৎসাহ পাই আরও। তো এখানে সব কিছু মশলা দিয়ে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে হচ্ছে যে ফুলকপি আলুটা করবার পর ভাতটা বসিয়ে আবার এই যে কষিয়ে নিয়েছিলাম, যেহেতু গরম গরম ভাত খেয়ে নেব। এখানে ভর্তা করেছিলাম, আর রাত্রেবেলা হচ্ছে যে গ্যাসে গরুর মাংস কষেছিলাম, তো সেটাই ছিল, সেটা দিয়ে আর আলু ভর্তা, তেল পেঁয়াজ লাল করে একদম জম্পেশ করে গরম ভাত খেয়ে নিচ্ছিলাম। আর গরম ভাত খেতে তো শীতের দিনে বেশ ভালোই লাগে। আমরা বে কখনো কখনো ভাত খাই, কখনো কখনো নাস্তা খাই, আপনাদের সাথে তো অবশ্যই সব কিছুটাই আমরা শেয়ার করি। আর এখানে এই যে মাংসটা হাফের বেশি সেদ্ধ হয়ে গিয়েছিলো, আমি কষিয়ে এতে আবার পানি দিয়ে কিছুটা আবার সেদ্ধ করে নেব। এই যে দেখুন মাংসটা পুরোপুরি হয়ে গেছে। শেষে আমি এই যে আঁচটা একদম বন্ধ করে আমি চুলোয় এটাকে বসিয়ে রেখে দেবো। তারই মাঝে গোসল সেরে নেব, নামাজ পড়ে নেব। এই কাঠের আগুন না, এতেই বসিয়ে রেখে তারপর খাবার সময় একদম তুলে নিয়ে যাব। তো আর গরম করতে হয় না গ্যাসে, ওই চুলো থেকে ডাইরেক্ট তুলে নিয়ে যে খেয়ে নিই। এই যে দেখুন চুলো থেকে তুলে নিয়ে এসে খেতে বসে গিয়েছিলাম। দুপুরের খাবারটা যেহেতু সেরে নেব, বেলা দেড়টা হয়ে গিয়েছিল। তো এখানে সবাই মিলে বসে খেয়ে নিচ্ছিলাম, একদম কষা কষা করে লাল ঝোল করে বানিয়েছি। অনেক মজা লাগে যেহেতু কষা মাংস। তো বিকাল হয়ে গিয়েছিল, মানে ঘুমিয়ে পড়েছিলাম একটু, ঘুমিয়ে পড়ে উঠে দেখলাম যে বিকাল হয়ে গেছে। তো আমি মটর সকালবেলা ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে হচ্ছে যে সেদ্ধ করে নিয়েছিলাম নুন আর হলুদ দিয়ে। তো সেটা দেখাইনি, অবশ্যই একদিন দেখাবো, আবার শেয়ার করব। প্রতিদিন যেহেতু আমরা ব্লগ ভিডিও শেয়ার করি। তো হচ্ছে যে এই যে নুন হলুদ দিয়ে ভালো করে ওটাকে চারটে সিটি মেরে একদম গ্যাসে সেদ্ধ করে নিয়েছিলাম। আর এখানে যে মানে চানা মতো বানাবো সেদ্ধ মটর দিয়ে। তো এখানে টমেটো, তারপরে শসা নিয়েছিলাম একটা, একটা গোটা টমেটো, পেঁয়াজ একটা নিয়েছিলাম, একটা কাঁচা লঙ্কা, ধনে পাতা আর নেবু নিয়েছিলাম। নিয়ে সব কিছুকে এই যে টুকরো টুকরো করে কেটে নিচ্ছিলাম। আর হচ্ছে যে আপনাদের ভাইয়া হচ্ছে যে চানা জিনিসটা খেতে পছন্দ করে, তেলের জিনিস কম খায়। তো যেদিন থাকে বেশিরভাগ হচ্ছে যে সন্ধ্যাবেলায় চানা, মটর সেদ্ধ এইসব বানিয়ে দেওয়ার চেষ্টা করি আমি। তো সবাই মিলে যেহেতু বসেছিল, শাশুড়িকে জিজ্ঞেস করলাম যে কি খাবেন, তো বললো যে চানাই করো। আর সেদ্ধ করে করেছিলাম, তো আমার শাশুড়ির খেতে অসুবিধা হবে নি। তো এই যে সব কিছু কেটে কুটে নিয়ে একসাথে মিক্স করে নিচ্ছিলাম। আর এই যে নেবুটার রসটাও না বার করে নেব, এই যে হাত দিয়ে ভালো করে লেবুর রস বার করে, এতে আমি সেরকম কোনো মশলা দেব না।
নুন দেবো, বিট নুন দেবো। এই যে বিট নুন দিচ্ছিলাম, আর একটু ধনে জিরে গুঁড়ো একটু দেবো। ধনে জিরে গুঁড়ো দিলে খেতে ভালো লাগবে। এই যে দিয়ে আমি এটাকে ভালো করে হচ্ছে যে মিক্স করে নেব। আর একটু লাল চা বানিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তো এটা খেয়ে লাল চা খেয়ে নিলাম সবাই মিলে, আর একটু মুড়ি খেয়েছিলাম। তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। মুড়ি হচ্ছে যে আমি হচ্ছে যে যেটা রেশন থেকে যে চাল পাই সেই মুড়ি ভাজতে দিই, আমার আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব একটা ভিডিওয়। তো সন্ধ্যাবেলায় খেয়ে নিলাম। এই যে দেখুন এশার নামাজ পড়া হচ্ছে। তো আমার আর আমার শাশুড়ির নামাজ পড়া হয়ে গেছিলো, আপনাদের ভাইয়া এই যে নামাজ পড়ছিল। আর বেড়ালটা কত সুন্দর করে বসেছিল দেখুন, ওর কাণ্ডটা দেখতে থাকুন আপনারা, খুব ভালো লাগবে আশা করি। এই যে দেখুন এইভাবে মানে প্রতিদিন করে ও, জোহরের নামাজে, এশার নামাজে সব সময়ই করে। ফজরের নামাজেও যদি কখনো ও জেগে থাকে বা খেলা করে, এই যে এসে ও নামাজের পাটি থেকে একটুও সরবে না। ওকে যদি সরিয়েও দেওয়া হয় না, ও এসে আবার সরিয়ে বসে যাবে, আবার মানে কোলের ওপরে বসে যাবে। মানে যখনই সালাম ফিরিয়ে বসবে আপনাদের ভাইয়া বা আমি শাশুড়ি যেই, মানে ও নামাজের পাটি থেকে সরবেই না। তো কি ভালো লাগছিল মাশাআল্লাহ। আপনাদের সাথে আমি শেয়ার করলাম, কেমন হয়েছে আপনারা আমাকে কমেন্টে জানাবেন। এই যে সরিয়ে দিয়েছে না, কিছুক্ষণ পর দেখুন আবার এসে ও কোলে বসে যাবে। ওর মানে খুব ভালো লাগে মনে হয় এটা, আমি জানি না কেন ওরকম করে। তো আপনারা জানলে আমাকে কমেন্টে জানাতে পারেন আমাদের আপনাদেরকে কেমন লেগেছে এই জিনিসটা। তো মাশাআল্লাহ সবাইকে নিয়ে তো মজার সাথে কেটে যাচ্ছে, সবই আল্লাহর রহমত, যা আছে যা পাচ্ছি যা খাচ্ছি আল্লাহর কাছে তো অনেক অনেক শুক্রিয়া। তো ভিডিওটা শেষ পর্যায়ে চলে এসেছি, আপনাদের সাথে অবশ্যই দেখা হবে অন্য কোনো ভিডিওয়, আবার অন্য কোনো জিনিস আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর প্রতিদিনের ডেলি ব্লগে তো খাওয়া দাওয়া সব কিছু আছে। তো ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন, অনেক অনেক করে ভালোবাসা দেবেন। আল্লাহ হাফেজ।